আওয়াজ আরো দেবে, উপহারটা দাও।
উপহার তো দেবো, এই তো।
এ ও হজমোলা দিও না, তুমি একটা কাজ করো। এ সরি, এটা হজমোল্লা নয়, এটা খুব সুন্দর একটা জিনিস, সোয়ালিন, কণ্ঠের জন্য অনেক মানে উন্নত মানের একটা ঔষধ। ঔষধ নয় অ্যাকচুয়ালি, ওটা কোনো ঔষধ নয়, হ্যাঁ, গলার জন্য।
গলার জন্য। গলা ফ্রেশ।
কে নিতে চাও? কে শিল্পী হতে চাও? কে শিল্পী হতে? তাহলে আর একটা ছন্দ।
হ্যাঁ, আরেকবার বলো।
কালাম ভাই, কালাম ভাই আর একটা ছন্দ গান। এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে, না চারজনকে দেওয়া হবে। চারটে আছে তো?
চারটে ট্যাবলেট,
চারটে আছে, চারজনকে ডাকবো, ঠিক আছে? বসতে হবে, বসে বসে বসো।
এ কিন্তু এখানে পাওয়া যায় না, সেই মেটিয়া বুরুজ থেকে আনতে হয়।
হ্যাঁ, চলো
বসো বসো, চলো আর একটা ছন্দ গাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
ওদিকে একটু লাইটটা দাও তো ভাই, দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দুজনকে দেখেছি ভাই, ইমরান ভাই, হ্যাঁ?
ট্রাই করি।
আমি দুজনকে দেখেছি।
ডাকো।
আর কারোকে উঠতে হবে না বাবা, তোরা ওই টুপিওয়ালা যে টুপি নিয়ে ঘুরছি, আর তোর পাশে ওই সবুজ গেঞ্জিওয়ালাদের দুজনকে আয়। এদের হ্যাঁ, এই তো ওই
কোনটা কোনটা? সবুজ গেঞ্জি লুঙ্গি পরে,
আর টুপিওয়ালা আয়।
এই সবুজ
তুই না মনা, তুই না, ও
টুপিওয়ালা, টুপিওয়ালা।
আমি এই দুজনকে,
এই দুজন,
হ্যাঁ, উপরে উপরে। আর দুজন,
হ্যাঁ, আর দুজনকে তুমি দেখো, আর দুজন এইদিকে আয়,
এদিকে চলো, এদিকে আয়, এদিকে আয়,
এদিকে আয়, ওরা রেগে যাচ্ছে পেছনে।
এই সামনে না, ওখানে দাঁড়া, ওখানে সরে যাও, সরে যাও, ওইখানটা দাঁড়া।
ওই পারে, ওই পারে, ওই পারে রেগে যাচ্ছে। চল।
এই দেখ, ওই মায়েরা যেভাবে তেড়ে তুড়ে এসে তোদের কানে মারছে, গন্ডগোল হয়ে যাবে। এখানে দাঁড়া, ওইদিক যাসনি, খবরদার।
আমার মারা খুব রেগে যাচ্ছে।
চলো আরেকটা ছন্দ গাও ভাই, আরেকটা চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে সবাই সোনার Madina.
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
ওদের কি মাঠের বাইরে করে দেবে?
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা তোদের কিছু বলতে বলবো না, তোরা হ্যাঁ, এরা চারজন, এরা চারজন।
এ জোরে বলেছে। আরে
খুব ভালো জোরে বলেছে।
মনা, ওই বাবু কচিরা, যা তোরা নিজের জায়গায় গিয়ে বস, তোদের আর বলতে বলবো না, যা তোদের নিয়ে কষ্ট হবে বেকার, তোরা চেঁচামেচি করবি না।
যা যাও যাও,
হুজাইফা, ভালো করে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা ইমরান ভাইয়ের পছন্দ।
ও তুই লুঙ্গিটা পয়লা টাইট কর।
হ্যাঁ তোরা গিয়ে বস, যা, তোদের আর বলবো না, যা।
হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম মেহেরা মোল্লা।
আচ্ছা জোরে তো, যে জোরে সব থেকে তকবির দেবে তাকে দুটো দেবো নাকি? হ্যাঁ খুশি নাকি বেজার?
হ্যাঁ খুশি।
খুশি। আচ্ছা জোরে চারজনকে একবার করে তকবির দেওয়া তো দেখি। না এক একজন এক একজনকে একবার করে এ বাবু ফাঁস, হুজুর ফাঁস, ঠিক আছে জোরে দে।
বলবে?
এটা ইমরান ভাইয়ের পছন্দ, দেখি হুজুর।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
একটুকুনি গলা তা দেবে কত জোরে?
হ্যাঁ নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ও বাবা তুই বল নারায়ে তাকবীর। দেখেছো আমার পছন্দ, দেখেছো? হ্যাঁ একে দাও নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আচ্ছা এনে চারটে খা, এক একটা করে।
চুলের কাটিংটা দেখো,
কোথায় থাকিস মনা? একটা করে দাও তুমি হুজুর লোক। না না একটা করে খাইয়ে দাও।
ফুঁক দিয়ে দেবো?
এই অনেকে, আমি একটা কথা বলে দিই, অনেক গার্জিয়ান আছেন হয়তো ভাবছেন কি ওষুধ দিচ্ছে তার ঠিক নেই, ভয়ের কারণ নেই, ওটা শুধুমাত্র গলার জন্য, গলায় খুসখুস করবে না, কাশি হলে কাশিটাও সেরে যাবে।
গলা ভালো হবে,
ওটা আমাদের শিল্পীদের জন্য ওইটা আমরা ইউজ করি, এতে কোনো ভয় নেই, কোনো সাইড ইফেক্ট নেই, ভয় পাবেন না কেউ।
4 মাসে চারটে গেলে শিল্পী হয়ে যাবে
না। আবার অনেক মায়েরা চলে এটা শিল্পী না, আমার ছেলেদের বিষ খেপকে মেরে দেবে হয়তো, এরকম মনে করতে পারে অনেকে, হয়তো বিষ দিচ্ছে অনেকে বলতে পারে, ওই জন্য বলে দিচ্ছি আমি।
কিরকম করছে দেখো।
হ্যাঁ শোনো না ইমরান ভাই, এরপরে মায়েদের নিয়ে একটা প্রশ্ন উত্তরে গজল গাইবো, আর প্রশ্নের উত্তর দিতে পারলেই এই শাড়ি দেখাবো।
লোকের শাড়ি যা তার তুমি কি ঘর থেকে কিছু আনো না নাকি?
শাড়ি শাড়ি রয়েছে।
যা যা এই তোমার গজলটা আমি পুরস্কার দিলাম, চলো।
ঘর থেকে কি নিয়ে আসবো? আমার গজল তিনজনের গজল।
তিনজনের গজল, ঠিক আছে।
আচ্ছা না তকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি মাইক বাজাচ্ছে।
এইবারে আমি দুটো একটা, আমি সিঙ্গেল কণ্ঠে দুটো একটা নিত্য নতুন গজল বলি, তারপর ইনশাল্লাহ আমরা আবার পরবর্তী শিল্পীর কাছে ফিরে যাব এবং একটি তিনজনা মিলে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করলাম। এখন ছোট্ট করে একটা নতুন গজল বলবো। পবিত্র হামদে বারি তালা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে, তো ছোট্ট করে শোনায়, তারপরে ইনশাল্লাহ আমরা আবার ডুয়েট কণ্ঠে, সিঙ্গেল কণ্ঠে, আর আপনাদের যেগুলো ফরমাইশ রয়েছে সেইগুলো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমার কাছে দুটো তিনটে গজল ফরমাইশ করেছেন, সেগুলো গাইবো। ভেবে দেখো ও মুসলমান এবং আরও একটি গজল জানি না, তো সেটা গাইবো ইনশাল্লাহ।
তারপরে আমি আপনাদের সঙ্গে সর্বপ্রথম স্বাধীনতার গজল এবং ভেবে দেখো মুসলমান, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। আর যেগুলো আছে আমার ইমরান ভাইয়ের ফরমাইশ আছে সেইগুলো গাইবে। তো আমি তো সর্বপ্রথম এখানে আমি এর আগে দু তিনবার এসেছি, তো ওই কারণে আমি চেষ্টা করব কিছু নতুন গজল শোনানোর জন্য, যেইগুলো আপনারা শোনেননি আমার কণ্ঠ থেকে, সেই সব গজলগুলো আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করি একটা দুটো। তারপরে ফরমাইশ তো হবেই, যতদিন বেঁচে আছে ফরমাইশ হবে, কিন্তু কিছু নিত্য নতুন গজল তুলে ধরার চেষ্টা করি একটা দুটো আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার বান্দা, তানার গোলাম, শেষ নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার উম্মত, আমরা এটা জানি। আর এই রমজান মাস আসছে, আমরা যত মানে মুসলমান ঘরে আমরা যত নওজওয়ান যুবক থেকে নিয়ে আর বুড়ো পর্যন্ত সবাই একদম পাক্কা সাচ্চা মুসল্লি হয়ে যাব, 5 ওয়াক্তর জায়গায় 7 ওয়াক্ত নামাজ পড়ব রমজান মাসে। আবার চাঁদ রাতের দিন থেকে গন্ডগোল হয়ে যায়, পাল্টে যায় আমাদের রূপ রীতিনীতি। চাঁদ রাতের সেলুন দোকানে লাইন পড়ে যায়, কেউ আবার অন্যরকম ব্যাপার করে ফেলে। তো সে যাই হোক, তো এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে প্রত্যেক সময় বোঝাতে চায় যে দুনিয়াতে আল্লাহকে আমরা বাদা করে এসেছি, এই দুনিয়াতে আমরা আল্লাহ তোমার ইবাদত করব, কিন্তু দুনিয়াতে সব সময় বোঝাতে চায় যে আল্লাহর হাতে সবকিছু, সব চাবিকাঠি আল্লাহর হাতে। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, ভালো করতে হবে, আল্লাহ যদি চায় আমাদের 1 সেকেন্ড সময় নাও দিতে পারে। যেমন আপনি মনে করছেন সকালে ঘুম থেকে উঠবেন আর ব্রাশ করে নাস্তা করবেন, কিন্তু আল্লাহ যদি চায় যে আপনার ওই ব্রাশ করার সময়ও দেবে না, এটা হয় না। আল্লাহর দুনিয়াতে আল্লাহর নিয়ামত, আল্লাহর অবদান প্রত্যেক জায়গায় জায়গায়। এইখানে কি সুন্দর লাইটিং করেছেন মাছপুকুর স্পোর্টিং ক্লাবের অনুষ্ঠানে, কিন্তু প্রত্যেক লাইটের পেছনে একটা করে তার দিতে হয়েছে, তবে লাইটগুলো জ্বলছে, না হলে জ্বলতো না। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ দেখবেন ওই জোনাকির পিছনে জঙ্গলেতে টিপ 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 করে লাইট জ্বালায়, ওই জোনাকির পিছনে কোনোদিন দেখেছেন তার লাগানো আছে? না। জোনাকির পিছনে কোনোদিন দেখেছেন কেউ চার্জ দিয়ে নিয়ে আসে একবার করে? না। এই দুনিয়াতে আল্লাহ সব পারে। মায়ের পেটের ভিতরে আমরা থাকি, আমাদের মা কি ওই ভিতরে হাত ঢুকিয়ে খাইয়ে দেয় আমাদের? না। আল্লাহ সব কিছু পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়। কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা কোনোদিন করি না। যদি করতাম তাহলে সোজা আল্লাহর রাস্তায় চলতাম, সোজা আল্লাহকে ভয় করতাম, আল্লাহর ইবাদতে মত্ত থাকতাম। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, আল্লাহ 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 গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ গো, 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 আল্লাহ গো। আচ্ছা মনারা বলো তোমরা, আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে। আল্লাহ আকাশে। আচ্ছা, আল্লাহ আকাশে থাকে। আচ্ছা, মসজিদটা তাহলে কি? তোমাদের এখানে একটা মসজিদ আছে না? এই মসজিদটা তাহলে কি? মসজিদটা আল্লাহর ঘর। তো মসজিদ আল্লাহ আকাশে থাকে, মসজিদ আবার আল্লাহর ঘর। আচ্ছা, কাবা শরীফটা তাহলে কি? ওটাও আল্লাহর ঘর। তাহলে যদি মসজিদ আল্লাহর ঘর হয়, কাবা শরীফ আল্লাহর ঘর হয়, আবার আল্লাহ আকাশে থাকে, তোমার যদি সুন্দর ঘর থাকে তোমাকে মাঠে থাকতে বলে তুমি থাকবে না? তাহলে আল্লাহ কোথায় থাকে? কোথায় থাকে? আল্লাহ আকাশে থাকে, আল্লাহ মসজিদে থাকে, আল্লাহ কাবা ঘরে থাকে না? কোথায় কোথায় থাকে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ গো, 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 আল্লাহ গো। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জ্বালালো গো। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
আল্লাহ গো, আল্লাহ গো,
আল্লাহ গো, আল্লাহ গো, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখো দয়াময়, সাত রাজার ধন মানিক রাখো সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর।
দাও একটু মন নরম।